কিছু হবে না, দিও হাতে করে নিয়ে নেবে।
গাইস দেখো, হট করে দেখি আমাদের বাড়ির ছাদে একটা হনুমান এসছে। আর তা দাদাকে বললাম আমাদের ঘরে কলা ছিল না, লেবু ছিল, যে যা ওকে লেবুটা দিয়ে আয়। আর আমাদের বাড়ির সব গাছের পাতা একদম খেয়ে ফেলেছে।
ওই লেবু খা।
দেখেছে?
দেখেছে, ও এখন পাতা খাওয়ায় ব্যস্ত।
খা খা, লেবুটা খাই।
রামকৃষ্ণ, লেবু খা।
খাও লেবুটা খাও। গোলাপ ভাত খাচ্ছে, আর কিছু বলবে না বাড়িতে। ইয়ে রে, গোলাপের কড়ি সব খেয়ে নিল।
সব গাছ সব করে খেয়ে নিল। আরে লেবুটা খা, লেবু দিয়েছি। ইয়ে বাবা, পুরো দিল শেষ করে।
মনা, লাঠি বাটি দেখাস না, লাঠি বাটি দেখাস না, তেড়ে আসলে কিন্তু বুঝবি।
খবরদার।
ওরা লাঠি দেখাস নি।
ওমা, সরে আসে, সরে আসে।
চলে গেছে। আয়, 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 আয়। ও বিস্কুট খেতে বন্ধ। হ্যাঁ, কি জানি খাই কি নাই রে, খাই তো।
লেবু খাবে না?
আয় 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 আয়। এই দেখ, এই যে এই যে এই যে এইদিকে ও শালা গাছের পাতা এইসব খেয়ে বেড়াচ্ছে। আয় আয়, এই যে এখানে দিলাম, এই যে ছেলে আয় খা, চল
এইটা খা।
লেবু খা, খেয়ে নেবে। লেবু খাবে না, ও গাছের পাতাগুলো সজনে গাছ একটা ইয়ে গাছ ছিল, সে গাছের পাতা মুড়িয়ে খেয়ে নিল। এসছে কোথা দিয়ে?
ডিম লাগবে?
চলো,
আর তোর খোঁজ পাওয়া যায় না।
নেম নিতাম তো, আমি বেরিয়ে গেছি এখন।